দুনিয়ার সবচেয়ে বড় রাঁধুনি আমার মা। আসলে এটা আমার কাছে মনে হয় যত যার রান্দাই খাই না কেন, নিজের রান্দা খাই না কেন, আমার কাছে মনে হয় আমার মা রান্দাটাই বেস্ট। আমার মারে আমি অনেক ভালোবাসি। তো এই কথাটা কিন্তু আমি কইলাম ভিডিওতে, আর আপনারা সবাই একটু কমেন্টে লেখা যাবেন। আমার বোনেরা, আমার ভাইয়ের বউ, আমার ভাই সবাই কয় আমার মা নাকি আমার একটু বেশি ভালোবাসে। আসলে সব সন্তানরাই ভালোবাসে, কিন্তু আমার মনে হয় ছোটো সন্তানরাই একটু বেশি ভালোবাসে। তো আমার মা একটু অসুস্থ, মানে সবসময় রাঁধতে চায় না আর কি, রান্ধেই না সে। কিন্তু আমি গেলে মাঝে মাঝে রান্ধে দেখে আমার ভাইয়ের বউকে এমনি হ্যাঁ রান্ধে না, ওখানে মাইয়ারে ঠিকই রান্দা খাওয়ায়। কিন্তু তারপর আমার মা যে রান্ধে অনেক দিন পর, তার হাতের রান্দাটাই যেন কেমন মানে অনেক ভালো লাগে, আমি কেন জানি না। তো কথা কইতে কইতে এই যে আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো শাকটা সিদ্ধ করে তারপরে বাগার দিব। তাই না দিয়ে দিলাম শুকনো মরিচ, শুকনো মরিচটা বাইজা পেঁয়াজ রসুনটা দিয়ে ভালো করে বাইজা নিলাম। তো বাইজা বাদামি কালার হইলে পরে মানে শাকটা দিয়ে তারপরে লাড়াচাড়া দিয়ে নামায় ফেলামু। তো এই যে শাকটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে, আর শাকে কিন্তু শুকনো মরিচটা আমার কাছে খুবই ভালো লাগে। তো লাউ শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে রান্ধুম হলো লাউ শাক ভাজি আর চিংড়ি মাছ ভুনা।
চিংড়ি মাছগুলো তেলের ভিতর দিয়ে দিলাম, তো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ভাজা নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তো এভাবে হালকা একটু ভাজা দিয়ে নিয়ে আমি সবসময় মানে বেশি ভাজি না, বেশি ভাজলে কিন্তু খাইতে স্বাদ লাগে না। হালকা ভাজা দিলে মানে মাছটা নরম থাকে, খাইতেও বেশ ভালো লাগে। তো এই যে মাছগুলো উঠাই নিতেছি, তো এই সাইজের মাছগুলো আমার কাছে তো বেশ ভালো লাগে, সবই একরকম সাইজ, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো এই যে ওখানে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে ভালো করে ভাজা নিলাম। এখন দিলাম পেঁয়াজের কলি, তারপরে টমেটোটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে নিলাম। তো এটা তেলে ভাজা তারপরে মানে আমি মশলাগুলো একে একে দিয়ে দিব। তেলে একটু ভালো করে ভাজা নিলাম। তারপরে এনে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আমি যে যে মশলা খাই আর কি, তো সবগুলো দিয়ে তারপরে লাড়াচাড়া দিয়ে একটু কষায় নিলাম। তো কষানো শেষ, এখন এলাম মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে এখানে ঝোলের পানিটা দিয়ে, যেহেতু বোনা করবো আর বেশি একটা পানি দিলাম না। তো লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিলাম, শীতের দিন তো ধনিয়া পাতা আমার কাছে বেশ ভালো লাগে। তো এই যে তরকারি ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো চিংড়ি মাছের কালারটা কিন্তু দেখতেও যেরকম, খাইতেও বেশ ভালো হয়েছিল। তারপর রান্না বান্না শেষে একটু বিকালবেলা গেলাম আমার বড় জালের বাসায়। তো আবার জোলাবাতি খেলছিলাম আমরা সবাই মিলে। তো সবাই ছাদে চিন্তা করলাম রান্না বান্না বাসায় করছি, নিচে সবাই মিলে একটু ছাদে কইলাম কি না বাইরের আবহাওয়াটা একটু উপভোগ করি আর খাওয়া দাওয়া করি। তো আমার কাছে অনেকদিন পর এভাবে সবাই মানে একসাথে খাওয়া দাওয়া খুবই ভালো লাগছে। এই জায়গায় আসলে আমার শ্বশুরবাড়ির সবাই আসছিল। আর এই যে ছাদের ফাইনাল লুকটা দেন কতটা সুন্দর, মানে গাছ আছে এনে অনেক রকমের গাছ আশেপাশে, মানে প্রকৃতির সাথে আমি একটু মিলে গেছিলাম। আমি না সবাই মানে আমরা খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প করলাম, মানে সময়টা খুব ভালো কাটলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।